কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই। কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই। তোমার কান্না শুনলে আমি যেন এই অন্তরে শান্তি পাই। একটুখানি দুঃখ আমি পাবো না তোমার কান্নায়। কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই। কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই। তোমার কান্না শুনলে আমি যেন এই অন্তরে শান্তি পাই। একটুখানি দুঃখ আমি পাবো না তোমার কান্নায়। কারো দুঃখ কেউ কোনো দিন করে না যে কামনা, কারো দুঃখ কেউ কোনো দিন করে না যে কামনা। আমি তোমার দুঃখের কথা শুনলে সুখের সীমা থাকে না। কারো দুঃখ কেউ কোনো দিন করে না যে কামনা। আমি তোমার দুঃখের কথা শুনলে সুখের সীমা থাকে না। বড় সুখ তো পেয়েছিলে আমাকে কাঁদাই। কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই। তোমার কান্না শুনলে আমি যেন এই অন্তরে শান্তি পাই। কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই। আমি যখন দুঃখী ছিলাম তুমি ছিলে সুখী, সব সময় যে হাসতে তুমি আমাকে দেখি। আজ বড়ই শান্তি পেয়েছি শুনে তুমি সুখে নাই। আজ বড় শান্তি পেয়েছি শুনে তুমি সুখে নাই। কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই। তোমার কান্না শুনলে আমি এই অন্তরে শান্তি পাই। একটুখানি দুঃখ আমি পাবো না তোমার কান্নায়। কাঁদো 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 তুমি, তোমার কান্না শুনতে চাই।